সম্মানিত উপস্থিত মুসল্লি সাহেবান, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের শাহী দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহ পবিত্র জুমা নামাজ আদায়ের জন্য তার পবিত্র ঘরে যথাসময়ে উপস্থিত থাকার তৌফিক দান করেছেন, সেজন্য শুকরিয়ার মস্তক অবনত করে সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত জনাব বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা বিগত দুইটা জমায় আলোচনা করেছিলাম আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না, এমন ব্যক্তি কারা, তাদের সম্পর্কে আমরা শুনেছি, আলোচনা শুনেছি। আজকে আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, পছন্দ করেন, এমন ব্যক্তিদের তালিকা, এমন ব্যক্তিদের গুণাবলী, এমন ব্যক্তিদের ক্যাটাগরি সম্পর্কে আমরা শুনব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করে যাবতীয় নিয়ামতরাজি দিয়ে তার আলো বাতাস, রিজিক এগুলার মাধ্যমে আমাদেরকে বড় করে তুলেছেন। আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা থাকা অবশ্যই দরকার, ঠিক কি না? যেহেতু তিনি আমাদের জন্য সব কিছু করেছেন, আমরা কখনো আল্লাহর দরবারে আবেদন করি নাই। আবেদন না করা সত্ত্বেও তিনি আমাদের জন্য সব কিছু করে দিয়েছেন। তিনি সেই মহান সত্তার প্রতি আমাদের ভালোবাসা থাকা দরকার আছে কি নাই? আছে। আমরা কি আল্লাহর ভালোবাসা চাই? ওই অল্প কয়েকজনে কথা বলেছেন, বাকিরা চায় না মনে হয়। চাই, আমরা আল্লাহর ভালোবাসা চাই? চাই। তাহলে আল্লাহর ভালোবাসা চাইলে আমাদেরকে জানতে হবে কোন কোন কাজ করলে আল্লাহ পছন্দ করেন, কোন কোন গুণাবলী সম্পন্ন ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন, ভালোবাসেন, সে বিষয়টা আমাদের জানা থাকা দরকার না? যাতে আমরা সেই গুণাবলী অর্জন করে আল্লাহ তাআলার প্রিয় পাত্র হতে পারি, আল্লাহ তাআলার পছন্দ বান্দাদের মধ্যে আমাদের নামটা অন্তর্ভুক্ত করে নিতে পারি, ঠিক কি না? কারণ তিনি তো এমন সত্তা, আল্লাহ ছাড়া কাউকে ভালোবাসবো দুনিয়াতে? দুনিয়াতে যারা আছে সবগুলো হলো কিছু দিকে পূর্ণ হলে আর হাজারো দিকে অপূর্ণতা রয়েছে।
আমরা ভালোবাসার মানুষকে পছন্দ করি, আমাদের স্ত্রীদেরকে পছন্দ করি, পিতামাতাকে পছন্দ করি, সন্তান সন্ততিদেরকে ভালোবাসি। এখানে কিছুটা তাদের মধ্যে ভালোবাসার দিক রয়েছে, কিন্তু হাজারো দিক অপূর্ণতা রয়েছে। একমাত্র পূর্ণতার মালিক কে? আল্লাহ তাআলা। সমস্ত দুষ্ত্রুটি থেকে মুক্ত, সমস্ত গুণাবলীর আধার, সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। সেজন্য মহান রব্বুল আলামিনের প্রতি আমাদের কি রাখতে হবে? ভালোবাসা রাখতে হবে। এই পৃথিবীতে যদি আমাদের সাথে প্রাইম মিনিস্টার বলেন, সরকারি ঊর্ধ্বতন কোনো কর্মকর্তার সাথে যদি আমাদের সাথে ভালো সম্পর্ক থাকে, আমরা সেটা নিয়ে গর্ব করি, সেটা মানুষের সামনে প্রকাশ করার জন্য, জহির করার জন্য আমরা চেষ্টা করি। এইরকম একজন মানুষের সাথে আমার সম্পর্ক, গুড রিলেশন রয়েছে, এভাবে আমরা প্রকাশ করার জন্য চেষ্টা করি না? করি আমরা। কিন্তু রব্বুল আলামিন যদি আমাদেরকে ভালোবাসেন, তাহলে এটার চেয়ে আরও বেশি আনন্দের বিষয় হবে না? আরও বেশি কি হবে? আনন্দের বিষয় হবে। এই জন্য একজন মুমিন, তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে সে আল্লাহকে ভালোবাসবে। পৃথিবীর সমস্ত বিষয় থেকে, সমস্ত বস্তু থেকে, সমস্ত মানুষ থেকে কাকে বেশি ভালোবাসবে? আল্লাহকে ভালোবাসবে। সেটা সূরা বাকারার 165 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সেটা বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি তাদের সবচেয়ে বেশি ভালোবাসা থাকবে। পৃথিবীর সমস্ত মানুষ, বস্তু, জগৎ, টাকা পয়সা, ধন সম্পদ, ক্ষমতা, এইগুলোর চেয়ে সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহকে ভালোবাসবে। আর যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসতে পেরেছে আর আল্লাহকে তার উপর রাজি করতে পেরেছে, আল্লাহও তার উপর রাজি হয়েছেন। যেভাবে সাহাবায়ে কেরামের বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, রাদিয়াল্লাহু আনহু ওয়ারাদু আনহুম, রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, তারাও আল্লাহ তাআলাও সাহাবায়ে কেরামের উপর সন্তুষ্ট, আর সাহাবায়ে কেরামও কার উপর সন্তুষ্ট? আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট। সুতরাং আমরা যদি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে যদি আল্লাহ এমন কাজের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে যদি আমরা আল্লাহকে আমাদের ভালোবাসার পাত্র বানাতে পারি, আমরাও আল্লাহকে ভালোবাসবো, আল্লাহও আমাদেরকে ভালোবাসবে। তাহলে আমাদের জীবন হবে কি? ধন্য হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বুকা, হে আল্লাহ, আমি আপনার ভালোবাসা চাই। ওয়া হুব্বা মান ইউহিব্বুকা, এবং যারা আপনাকে ভালোবাসে তাদেরকেও আমি ভালোবাসতে চাই। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে যারা ভালোবাসবে, আল্লাহকে তো আমরা ভালোবাসবো, আল্লাহর সাথে যাদের সাথে সম্পর্ক, গুড রিলেশন আছে, ভালো সম্পর্ক আছে, ওই ধরনের আল্লাহওয়ালা ওলি, বুজুর্গানে দ্বীন, মুত্তাকি, ফরহেজগার ব্যক্তিদেরকেও আমরা কি করব? ভালোবাসবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বলেছেন। তো আল্লাহকে যদি আমরা ভালোবাসতে চাই, অথবা আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসে, এর পূর্ববর্তী করণীয় হিসেবে আমাদেরকে দুইটা কাজ করতে হবে। আমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহকে যদি আমাদের উপর রাজি সন্তুষ্ট করতে চাই, আমাদেরকে প্রাথমিকভাবে কয়টা কাজ করতে হবে? দুইটা কাজ করতে হবে। প্রথমত হলো, আল্লাহকে ভালোবাসার পূর্ব শর্ত হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, তার অনুসরণ করতে হবে। ওনাকে বাদ দিয়ে কশ্চিন কালেও আল্লাহ তাআলার ভালোবাসা কি করা যাবে না? অর্জন করা যাবে না। তাহলে আল্লাহকে যদি আমরা পেতে চাই, তাহলে আগে কার কাছে যেতে হবে? রসুলকে ভালোবাসতে হবে, রসুলের এতাআত করতে হবে, রসুলের অনুসরণ করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো, দেখানো তরিকা অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী তার আনীত বিধিবিধান শরীয়তকে আমাদেরকে ফলো করতে হবে, অনুসরণ করতে হবে। যদি এটা করতে পারি, তাহলে আমরা কার ভালোবাসা পাবো? আল্লাহর ভালোবাসা পাবো। সেটা সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আমাদের জন্য বলে দিয়েছেন যে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, তোমরা যদি ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসো বা আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও, তাহলে ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর কি করো, তোমরা অনুসরণ করো। ভালোবাসার কথা একবারও বলে নাই।